আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং মিটিংয়ের পর উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং নাহিদ ইসলাম সাংবাদিক সাথে কথা বলেন। তারা যে জিনিসটা বলেন সেটা হলো যে মন্ত্রণালয়ে ছাত্রদের সম্পৃক্ত করার সিদ্ধান্ত হয়েছে, এবং এই সিদ্ধান্তটা মানে চূড়ান্ত সিদ্ধান্ত না যে এরা কিভাবে কাজ করবে, কিভাবে অবকাঠামো তৈরি করা হবে। অর্থাৎ প্রাথমিক সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে যে তারা থাকবে ছাত্রদের প্রতিনিধি, সেটা হয়তো উপদেষ্টার সাথে সহকারী উপদেষ্টা এরকম একটা পদ দিয়ে তাদেরকে বসানো হবে। এখন এটা নিয়ে আলোচনা আছে যে এটা কতটুকু পারফেক্ট হবে, এটা তাদের সম্পৃক্ত করলে ভালো হবে না খারাপ হবে, কোনো সমস্যা তৈরি হয় কি না। এখন কথা হচ্ছে সকল বিভাগে তারা বলছেন যে সম্পৃক্ত করা হবে ছাত্রদের প্রতিনিধি। এখন একটা করা যায় যে সকল বিভাগ একসাথে না করে দুই একটা বিভাগে সম্পৃক্ত করে এটা কিভাবে কাজ করে এটা দেখা যায়, অথবা আমাদের যে মনমানসিকতা, আমাদের যারা আমলা আছেন, কর্মচারী আছেন সরকারি, তারা তাদেরকে কিভাবে গ্রহণ করছেন এবং কম্বিনেশন করে কাজ ওয়ার্ক ঠিকমতো হচ্ছে কিনা, এই জিনিসটা মানে অন টেস্টে দেখা যায়। তারপরে তারা বলছেন যে তাদেরকে অসম্পৃক্ত করার কারণ হচ্ছে যে তদারকি করা, পর্যবেক্ষণ করা, যে এভরিথিং is going fine. এখন কথা হলো এই তাদের এই তদারকিটা অন্যরা মানবে কিনা, এবং তাদের এখানে আরেকটা প্রশ্ন আছে যে অভিজ্ঞতার ব্যাপার আছে। এখন ধরেন বিভিন্ন সচিবালয়ে দীর্ঘদিন কাজ করে কেউ সচিব, জয়েন্ট সেক্রেটারি, সহকারী, হয়তো তাদের বাবার বয়সী লোকও আছেন সেখানে, তো তারা কাজ করছেন। এখন তাদের উপর এসে তাদের চেয়ে বড় পদবীর পদমর্যাদায় বসে এই ছোট ছেলের বয়সী, নাতির বয়সী, এদেরকে তারা মানতে চাইবে কিনা, এটাও একটা ব্যাপার। তবে একটা জিনিস হলো কি, আমাদের মন মানসিকতা একটু বদলাইতে হবে। যেই হোক, আসলে প্রায়োরিটি দেওয়া উচিত সে কর্মক্ষম কিনা, সে অনেস্ট কিনা, সে ডিটারমাইন কিনা রাষ্ট্রের জন্য, এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তার বয়স কত সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমাদের মন মানসিকতা একটু বদলানো দরকার। তারপরে আরেকটা প্রশ্ন আসে, রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ দায়িত্বে তাদের দিলে তাদের পড়াশোনার কি হবে? তারা তো ছাত্র, এখন তাদের পড়াশোনা তো কন্টিনিউ করতে হবে। যে এখন আবার পড়াশোনা কন্টিনিউ করে এটা করতে পারবেন কিনা, এই জিনিসটাও ভাবনায় আনা দরকার। কারণ তার আসল কাজটা বন্ধ করে সে যদি ওই কাজটায় চলে যায় তাহলে তার ফ্যামিলিও ক্ষতিগ্রস্ত হতে পারে, সে ব্যক্তিগতভাবেও ক্ষতিগ্রস্ত হতে পারে। তারপরে আরেকটা ব্যাপার হলো যে চেইন অফ কমান্ড আছে, ওই চেইন অফ কমান্ডটা ঠিক থাকছে কিনা তাদের অন্তর্ভুক্তির কারণে।
তারপর আরেকটা ব্যাপার, সেটা হলো আমাদের দেশের দুর্নীতিবাজ যারা আছে এরা কিন্তু পছন্দ করে, দুর্নীতিবাজ লোক পছন্দ করে তারা, কারণ তাদের তখন তাদের দুর্নীতি করতে সুবিধা হয়। হঠাৎ একজন অনেস্ট লোক এসে গেলে তাদের ওই কার্যক্রম, ঘুষ বাণিজ্য, দুর্নীতি এগুলো করতে অসুবিধা হয়। যার ফলে এইসব ইয়াং ছেলে পেলে যারা প্রতিবাদী, বিপ্লবী, হ্যাঁ অনেস্টি আছে তাদের, এরকম ছেলে পেলে যখন আসবে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে, কারণ দুর্নীতিবাজরা এদেরকে অ্যালাউ নাও করতে পারে। তখন তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তৈরি করতে পারে, কাজে ব্যাঘাত তৈরি করতে পারে। কিন্তু কথা হলো এগুলোও ওভারকাম করতে হবে রাষ্ট্রের, কারণ ভালো কাজ করার জন্য যেটুকু করা দরকার, এই যে বর্তমান সরকার যেটা, তাদের এটা ডিটারমাইন্ড হওয়া দরকার। তবে অনেকে এটাও বলেন যে এরকম প্রতিটা ডিপার্টমেন্টে তাদেরকে অন্তর্ভুক্তি না করে একটা স্পেশাল টাস্কফোর্স করা যায়। টাস্কফোর্স দুই রকম হইতে পারে, একটা যে ছাত্রদের সাথে বিভিন্ন পেশাজীবী, তিন বাহিনীর লোক, তাদেরকে সম্পৃক্ত হয়ে দুইটা স্পেশাল টাস্কফোর্স হইতে পারে। একটা হচ্ছে যে রিফর্ম, যে রাষ্ট্রের অবকাঠামো রিফর্ম করার জন্য একটা টাস্কফোর্স হতে পারে। আরেকটা হতে পারে যে এটা হলো অপারেশন, হ্যাঁ অপারেশনাল, যেমন দুর্নীতি, অর্থ পাচার, এরকম বিভিন্ন বিষয় নিয়ে যেগুলো আমরা সমস্যার সম্মুখীন, হ্যাঁ এগুলোর বিরুদ্ধে একটা অ্যাকশন তৈরি করা, হ্যাঁ যাতে যেমন অনেক দুর্নীতির টাকা আছে, ব্যাংক লুটপাট করা হয়েছে, তো এইগুলোর টাকা এনে আবার রাষ্ট্রের পকেটে ঢুকানো, হ্যাঁ এইগুলো একটা বড় ব্যাপার। তো এইগুলো হইতে পারে, এটার একটা বিকল্প জিনিস, মানে ছাত্রদের এখানে সম্পৃক্ততা থাকতে পারে। এখন কথা হচ্ছে এই যে ছাত্রদের নেতৃত্ব না মানার অনেক লোক আছেন এবং থাকবেন। তারপরে বিশেষ করে যারা দুর্নীতিবাজ তারা তো সোচ্চার হবেনই, সামনাসামনি বলবেন সহযোগিতা করবেন, কিন্তু যখন তার পকেটে ঘুষ ঢুকবে না, হ্যাঁ যখন তার হ্যাঁ পকেটে তার ব্যাংকে কারি কারি টাকা আসবে না, তখন তার মাথা ঠিক থাকবে না। তো এখন আমার যেটা বক্তব্য, আমি মনে করি যে ছাত্রদেরকে সম্পৃক্ত করা অবশ্যই ঠিক আছে এবং তাদেরকে সহযোগিতা করা উচিত এবং তাদেরকে একটা সুযোগ দেন না। আমরা তো এই যে তথাকথিত আমলা, সেই যে তথাকথিত রাজনীতিবিদ যারা সুন্দর সুন্দর বুলি দিয়েছেন, আমরা তো তাদের সবাই শাসন দেখেছি, কিন্তু আমরা ভুক্তভোগী সাধারণ মানুষ যারা, তারা শুধু ঠকেই গেছে। তো এখন নতুন নেতৃত্ব, তারা তো একটা অ্যাচিভমেন্ট দেখিয়েছে তারা, যে পনেরো বছরে যারা ক্ষমতা থেকে বিদায় করতে পারে নাই, দুর্নীতিকে বিদায় করতে পারে নাই, এই ছেলেগুলো এসে পঁয়ত্রিশ দিনের মাথায় তারা একটা চমক দেখে ফেলছে। তাই তাদের এই অ্যাচিভমেন্টকে আমরা স্বাগত জানানোর পাশাপাশি তাদের একটা সুযোগ দিই যে তারা দেখি কিছু করতে পারে কিনা।
রাষ্ট্র তো বদলাতে পারে এবং তরুণ যারা, তারা অনেক কিছু করতে পারে। তরুণ বয়সটাই হচ্ছে স্বপ্ন দেখার সময়, বিপ্লবের সময়। হ্যাঁ, আপনার এই যে বস্তা পচা জীবনকে বদলিয়ে সৌরভময় একটা জাতি উপহার দেওয়ার অঙ্গীকার তারা করতে পারে এবং তারা অনেক দূর এগিয়ে যেতে পারবে। সুতরাং সবার সহযোগিতা করা উচিত। আমি তাদেরকে সাধুবাদ জানাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।